আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভাসানচরে নিশ্চিত করা হয়েছে রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবা। প্রায় ৩,৫০০ রোহিঙ্গার জন্য একটি ২০ শয্যার হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিক চালু করা হয়েছে। প্রস্তুত হচ্ছে আরও একটি ২০ শয্যার হাসপাতাল ও ৩টি কমিউনিটি ক্লিনিক। এর বাইরে বেসরকারি সংস্থার দুটি হাসপাতালও সেবা দিচ্ছে। উন্নত সেবা পেয়ে খুশি রোহিঙ্গারা। ভাসানচর নিয়ে স্মৃতি মণ্ডলের ৬ পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি আজ। ক্যামেরায় ছিলেন তপু শাহিমিয়া।
পরিকল্পিত নকশায় ভাসানচরে গড়ে উঠেছে এরকম ১২০টি ক্লাস্টার হাউস। প্রতিটি ক্লাস্টারে ১২টি বাড়ি আর এক একটি বাড়িতে ১৬টি করে ঘর। ৪ জন করে থাকতে পারবেন প্রতিটি ঘরে। ৪ ডিসেম্বর কক্সবাজার থেকে ভাসানচরে আসা রোহিঙ্গার মধ্যে পুরুষ ৩৬৮, নারী ৪৬৪ ও শিশু ৮১০ জন। দ্বিতীয় দফায় ২৯ ডিসেম্বর ৪৩৩ জন পুরুষ ও ৫২৩ নারীর সাথে আনা হয় ৮৪৮ শিশুকে। প্রায় ৩,৫০০ রোহিঙ্গাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে আগেই সব ব্যবস্থা করা হয়। ২০ শয্যার একটি সরকারি হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিক বিনামূল্যে সেবা দিচ্ছে। এক মাসে সেবা নিয়েছেন ১,৫০০-এরও বেশি রোগী।
হসপিটালের জন্য যেসব ইকুইপমেন্ট প্রয়োজন সম্পূর্ণ ফুললি রান করানোর জন্য আমাদের সব ইকুইপমেন্টই চলে এসেছে। আমরা আশা করছি কিছুদিনের মধ্যে হচ্ছে একটা পূর্ণাঙ্গ হসপিটাল হিসেবে ভাসানচর হসপিটাল 1 এটা কাজ শুরু করে দেবে।
বেসরকারি সংস্থার দুটি হাসপাতালও সেবা দিচ্ছে।
প্রাথমিক সেবার মধ্যে ধরেন যেগুলো বেসিক অ্যাকিউট কেস, যেগুলো ধরেন জ্বর, সর্দি, ঠান্ডা বা হাইপার টেনশন, ডায়াবেটিক ম্যালেরিয়া, যেগুলো আর কি ড্রাগ দিয়ে সারানো সম্ভব, এগুলো আমরা এখানে দিচ্ছি। প্লাস ছোটোখাটো কাটা ছেঁড়া বা হচ্ছে ড্রেসিংয়ের যেগুলো, সেগুলো আমরা এখান থেকে করে দিচ্ছি।
যে কোনো সমস্যায় ডাক্তারদের পাশে পেয়ে খুশি মিয়ানমার থেকে নির্যাতনের মুখে পালিয়ে আসা রোহিঙ্গারা।
Afanila abani doni.
বালা ওষুধ খাইবার ভালো, আর ফের উত্তর বেশি অশান্তি, ফেসাক না যায় দিনভর মিলে মাত্রা কি করে যায় তারপর আছে তরবার টানা থাকে আল্লাহ বলে আসি।
উন্নত চিকিৎসার জন্য ভাসানচর থেকে নোয়াখালী সহ অন্য হাসপাতালে নেয়ারও ব্যবস্থা রয়েছে। ৩,৪৪৬ জন রোহিঙ্গার জন্য ভাসানচরে সরকারের ২০ শয্যার একটি হাসপাতাল ও একটি কমিউনিটি ক্লিনিকের পাশাপাশি এনজিওর আরও ২টি ক্লিনিক স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। পর্যায়ক্রমে সেবার মান বাড়ানোর জন্য সরকারের আরও একটি হাসপাতাল এবং ৩টি কমিউনিটি ক্লিনিক প্রস্তুত রয়েছে এবং সেটি খুব দ্রুতই শুরু হবে। এখানকার রোহিঙ্গারাও এখানকার যে স্বাস্থ্যসেবা সেই মান নিয়েও খুশি। স্মৃতি মণ্ডল, একুশে টেলিভিশন, ভাসানচর।